আরে আসমানে তার তলি।
আর একটু কাছে দিলে সাউন্ড হবে।
কত জাহাজ সুলভ যাচ্ছে মারা, শুইনা নদীর কল কলি, আসমানে তার তলি। একটি উবদ করা নদী দেখলাম গো, আসমানে তার তলি। ও কত জাহাজ সুলভ যাচ্ছে মারা, শুইনা নদীর ভুলামন, শুইনা নদীর কল কলি, আসমানে তার তলি। একটি উবদ করা নদী দেখলাম গো, আসমানে তার তলি। নদীতে যে বা করে স্নান, আরে রসিকের আনন্দ বারে, কামুকে যায় প্রাণ। নদীতে যে বা করে স্নান, আরে রসিকের আনন্দ বারে, কামুকে যায় প্রাণ। আছে নদীর কূলে যাব লোকের স্থান, আছে নদীর কূলে যাব লোকের স্থান। নদীতে সাঁতার খেলে, নদীতে সাঁতার খেলে কৃষ্ণ কালী, আসমানে তার তলি। একটি যুবত করা নদী দেখলাম গো, আসমানে তার তলি। নদীর তিন দিকে তিনি ধার রয়াছে, মাঝখানে তার মুখ, আরে কান কুম্ভীরের ভয় রয়াছে, যার আছে চম্বুক। নদীর তিন দিকে তিন ধার রয়াছে, মাঝখানে তার মুখ, আরে কান কুম্ভীরের ভয় রয়াছে, যার আছে চম্বুক। তুই লোহার লৌকায় আর পাবি না সুখ, তুই লোহার লৌকায়, ওরে তুই লোহার লৌকায় আর পাবি না সুখ, বান্দালে ভাঙ্গা যাবে, বান্দালে ভাঙ্গা যাবে লোহার ডালি, আসমানে তার তলি। একটি উবদ করা নদী দেখলাম গো, আসমানে তার তলি।